আপনি রীতিমতো আমাকে এটার সংজ্ঞা, সমস্যা এবং সম্পূর্ণ তথ্য বলেই দিয়েছেন। আরও একটা সমস্যার ব্যাপারে আমি আপনার কাছে জানতে চাই, যেটা খুবই সাধারণ এবং সকলের ক্ষেত্রেই সত্যি। এটা এমন একটা জিনিস যেটা আমি জানি, মানে আমি জানি আমাদের ক্ষমা সহজেই করে দেওয়া উচিত, কিন্তু
কাকে ক্ষমা করবেন?
আমি ক্ষমার কথা বলতে চাইছি, যেটা এখন খুবই একটা সাধারণ সমস্যা, কিন্তু কিন্তু এটা কঠিন।
না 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 না, আমাকে বুঝিয়ে বলতে দিন। আমি জানি আপনি কি বলতে চাইছেন। দেখুন, আমি আপনাকে কখন ক্ষমা করব? প্রথমে আমাকে আপনাকে দোষী মানতে হবে কিছুর জন্য, তারপরে আমি আপনাকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করছি। কেন এই সমস্যা? আমি আপনাকে দোষী সাব্যস্ত করছি না, আপনি যেমন আপনাকে সেভাবেই মেনে নিচ্ছি। ক্ষমা করার প্রশ্নটাই কোথায় উঠছে?
ঠিক ঠিক।
নিজেই জীবনকে কঠিন বানিয়ে তুলছেন।
কিন্তু হ্যাঁ, যখন ক্ষমা করে দেওয়ার কথা ওঠে, মানে যখন লোকে ক্ষমা চায়,
কিন্তু ক্ষমার প্রয়োজনটাই বা কি? প্রথমে আমাকে আপনাকে দোষী মানতে হবে, তাই নয় কি? আপনাকে ক্ষমা করার জন্য। আমি আপনাকে দোষী মানতে চাই না, আপনি জীবনের সাথে যা খুশি করুন। কেন? সেটাই আপনি সবথেকে ভালো জানেন এই মুহূর্তে। এর থেকে ভালো কিছু জানলে আপনি তাই করতেন। তো আপনি সেটাই করছেন যেটা আপনার মতে সবথেকে ভালো। কেন আমি আমার মনে আপনাকে দোষী সাব্যস্ত করে তারপর ক্ষমা করে দেব? এগুলো জীবনের অপ্রয়োজনীয় ঝুটঝামেলা। আমি কাউকে ক্ষমা করি না, কারণ আমি কাউকে দোষীও মানি না।
কিন্তু এটা খুবই কঠিন যখন ক্ষমার প্রসঙ্গ আসে মানুষের ক্ষেত্রে, সাধারণত এটা খুবই শক্ত।
আমি বলছি ক্ষমারই প্রয়োজন নেই।
হ্যাঁ, একদমই প্রয়োজন নেই।
প্রথমত, আমি যখন আপনাকে কিছুর জন্য দোষী মানি না, তাহলে ক্ষমা করার প্রশ্নটা কোথায়? যখন আমি আপনাকে গ্রহণ করছি, আপনি যেমনই হন না কেন,
হ্যাঁ, ক্ষমা করারই কোনো প্রয়োজন নেই।
না আমি জানতে চাই না আপনি কে, আপনি যেমনই হন না কেন, আমার এতে কোনো অসুবিধা নেই, আপনি এরকমই। মানুষেরা সবাই এরকমই হয়, ঠিক আছে? মানুষ এই ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে কারণ তাদের অন্য মানুষের সম্পর্কে অবাস্তব প্রত্যাশা থাকে। যেহেতু তাদের প্রত্যাশাটাই অবাস্তব, তারা তাদের মনে অন্য কাউকে দোষী সাব্যস্ত করবে, আর তারপরে একদিন তারা তাদের ক্ষমা করে দেবে। ভগবান হওয়ার চেষ্টা করবেন না, এই বোকামি ছাড়ুন। আপনি যেমন মানুষকে সেভাবেই গ্রহণ করে নিতে শিখুন। আপনি অবশ্যই নিখুঁত মানুষ নন, সেটাই আপনার আশেপাশের মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। তাদের গ্রহণ করে নিন, আদান প্রদান করার জন্য, লেনদেন করার জন্য, ব্যবসা করার জন্য, তাদের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য। ঠিক আছে, যদি না পারেন, না হলে তাদের নিজের মতো থাকতে দিন।
আমার আশা যদি সবাই আপনার মতোই ভাবত সদ্গুরুজি, সেটাই আপনাকে অন্য আরও সকলের থেকে অনেক আলাদা বানায় যখন আমরা সাহায্য চাই।
না, আমি বলছি আপনি আপনার মনের মধ্যে নিছকই এই সমস্যাটি তৈরি করছেন এবং এই সমস্যায় চিরতরে ভুগতে থাকবেন।
আর
কারণ একবার নিজের মনের মধ্যে কাউকে দোষী সাব্যস্ত করলে যতই ক্ষমা করার নাটক করুন না কেন, আপনার মন থেকে এটা কখনোই সরে যাবে না।
ঠিক, অনেক ধন্যবাদ আপনাকে এটার জন্য। আর একটা জিনিস যেটা আমি সবসময় খুঁজে পেতে চেয়েছিলাম বা উপলব্ধি করতে চেয়েছিলাম, আধ্যাত্মিকতা নিয়েই।
এরকম কি কোনো পথ বা উপায় আছে যা আমরা অনুসরণ করতে পারি আধ্যাত্মিকতার পথে, যেটা আপনাকে কিছু হতে বা কিছু উপলব্ধি করতে, সেটার বিষয়ে সচেতন হতে? এই পথটা কি? এই আধ্যাত্মিকতার পথটা প্রকৃতপক্ষে কি, কেউ যখন এটা খুঁজে পেতে চাইছে?
দেখুন, আধ্যাত্মিকতা কোনো নির্দিষ্ট চিন্তাধারা নয়, এটা কোনো নৈতিক নির্দেশাবলীও নয়, এটা মন্দির, মসজিদ আর গির্জায় যাওয়ার ব্যাপারেও নয়। আধ্যাত্মিক প্রক্রিয়ার মানে হলো এই এই দেহ আপনি সময়ের সঙ্গে তৈরি করেছেন, আপনি এরকমভাবে জন্মাননি, সেটাই আমি বলতে চাইছি। আপনি ধীরে ধীরে এটিকে বানিয়ে তুলেছেন। আমরা যে খাবার খাই তার থেকে, ঠিক আছে, আমরা যাই সঞ্চয় করি না কেন, আমরা দাবি করতে পারি যে এটা আমাদের। যখন আমরা বলি যে এটাই আমি, সেটা বোকার মতো ব্যাপার, তাই নয় কি? যেমন যদি বলি এই জামাকাপড়গুলোই আমি, এই জামাকাপড়গুলো আমার, ঠিক আছে, এই জামাকাপড়গুলোই আমি, পাগলামো, তাই নয় কি? তাই এই শরীরটা আমার, এটা ঠিক আছে, এটাই আমি, সেটা পাগলামো। তাই যদি আপনি এটি বুঝতে পারেন যে আপনি এই শরীরটি সঞ্চয় করেছেন, আপনি এটাও বুঝতে পারবেন যে আপনার মনের সমস্ত তথ্যও আপনি সঞ্চয় করেছেন। আপনি যেগুলোকে মানসিক জিনিসপত্র বলে ভাবেন সেটাও আপনি সঞ্চয় করেছেন, যেটাকে শারীরিক জিনিসপত্র বলে ভাবেন সেটাও সঞ্চয় করেছেন। কিন্তু আপনি কি, সেটা এখনও আপনার অভিজ্ঞতায় আসেনি। যখন সেটা আপনার অভিজ্ঞতায় আসে তখন আমরা বলি আপনি একটি আধ্যাত্মিক প্রক্রিয়ার মধ্যে আছেন।
আমার সেটা একটু কঠিন লাগে যখন আমি নিজের প্রসঙ্গে কথা বলছি তখন, কারণ আমি অনেক কিছু চেষ্টা করেছি।
সেটাই হয়তো মূল সমস্যা, যে আপনি অনেক কিছু চেষ্টা করছেন। এটা হলো, দেখুন, আপনি যদি এই জমিতে জল খুঁজে পেতে চান, আপনাকে এক জায়গায় খুঁড়তে হবে।
হতে পারে, হতে পারে,
আপনি যদি প্রত্যেক দুই দিনে দশটি বিভিন্ন জায়গায় খোঁড়েন, তাহলে আপনার কাছে অনেক গর্ত থাকবে, কিন্তু জল থাকবে।
ঠিক। কিন্তু অনেক লোক আমাকে এটা উপদেশ দিয়েছে, মানে যখন আপনি এই পথে চলতে চাইছেন তখন আপনাকে আপনাকে ধ্যান এবং ওই জাতীয় জিনিস অভ্যাস করতে হবে। আমি আমার অবচেতন মনে যখন আমি চেষ্টা করি, জানেন তো, এটার সাথে জড়িত হতে, কিন্তু এটা ঠিক কাজ করে না, অন্তত সেভাবে যেভাবে আমি চাইছি। আমি যেটা আসলে খুঁজছি, যেটা আমি আসলে চাই,
আপনার এখানে এসে Inner Engineering করা উচিত।
সেটাই। আমিও সেই প্রসঙ্গেই আসছিলাম। আমি সত্যি Inner Engineering করতে চাই আপনার আপনার সাথে, যাতে আমি সত্যিই রহস্য ভেদ করতে পারি যেটা আমি খুঁজছি।
দেখুন, এটা শুধু এটুকুই, যদি আপনার দেহ আর আপনার মন এখন আপনার নিয়ন্ত্রণে থাকত, আপনি এটাকে সুস্থ আর ভালোভাবে রাখবেন কি না? যদি আপনার দেহ আপনার কথা শুনত, আপনার মন যদি আপনার কথা শুনত, আপনি একে পরম সুখ আর আনন্দে রাখতেন কি না?
ব্যাস এটুকুই। আপনি জানেন না আপনার কাছে একটি সুপার কম্পিউটার আছে, কিন্তু আপনি জানেন না যে কিবোর্ডটি কোথায়। সেই জন্যই Inner Engineering প্রয়োজন, কিবোর্ডটি খুঁজে পাওয়ার জন্য। তখন আপনি যা খুশি টাইপ করতে পারবেন।
নিশ্চয়ই আমরা খুব তাড়াতাড়ি এটা জানতে পারব। অনেক ধন্যবাদ সদ্গুরু।
সম্মান এমন কিছু নয় যা আপনি আপনার জীবনে কখনো দাবি করতে পারেন। এটা কেবল অর্জন করতে পারেন। যায় আসে না, সে বাবা মা হোক বা শিক্ষক বা আধ্যাত্মিক গুরু, রাজনৈতিক নেতা বা ভগবান নিজেই নেমে এলেন আর বোকা বোকা কিছু বললেন। আপনার অবশ্যই প্রশ্ন করার অধিকার আছে। আপনার যখন এতটা দায়িত্ব রয়েছে তখন আপনাকে নিশ্চিত করতে হবে যে সত্যই যেন একমাত্র কর্তৃত্ব হয়। কর্তৃত্ব বা অথরিটি সত্য নয়।
সদ্গুরু, আপনি আমাদের পরামর্শ দিন, কোনো কর্তৃপক্ষকে কিভাবে আমরা যথাযথভাবে প্রশ্ন করতে পারি, মানে তাদের প্রতি অসম্মান না দেখিয়ে। কারণ আমাদের তো সেই ছোটবেলা থেকেই বড়দের কথা মানতে শেখানো হয়, কারণ তারা বেশি ভালো জানেন আর তারা ঠিকই বলেন। তবে তারাও সাধারণ মানুষ আর তাদেরও ভুল হতেই পারে বা সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে। তো আপনি কি মনে করেন, মানে এটা আমি শুধু বাবা মার প্রসঙ্গেই বলছি না, এটা হতে পারে রাজনৈতিক নেতা, কোনো বিজ্ঞানী বা বিশেষজ্ঞ, আধ্যাত্মিক গুরুরাও,
আমিও হতে পারি, আমিও
আমরা কিভাবে তাদেরকে প্রশ্ন করতে পারি যাতে তারা ঐতিহ্যগত চিন্তাভাবনার বাইরেও তাকাতে শুরু করেন,
ঠিক এখন যেভাবে প্রশ্ন করছেন সেভাবেই।
তাদের অসম্মান না করে? আমি জানি, বুঝেছি, কিন্তু একটা সম্ভাবনা রয়ে যায় যে তারা এটাকে তাদের অথরিটির বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ হিসেবেও দেখতে পারেন।
সম্মান এমন কিছু নয় যা আপনি আপনার জীবনে কখনো দাবি করতে পারেন। দয়া করে এমন অসভ্য কাজ করবেন না যে আপনি সম্মান দাবি করেন। এটা কেবল অর্জন করতে পারেন, দাবি করতে পারেন না। আপনি এটা দাবি করা মাত্রই এটা অশ্লীল হয়ে ওঠে, হ্যাঁ কি না? তো আপনি কারোর থেকে এক ধাপ এগিয়ে গিয়ে দাঁড়ান আর আপনি সম্মান দাবি করেন, কিংবা আপনি যে একমাত্র কেতাত্বটা করেছেন তা হলো আপনি অন্য কারোর চেয়ে কয়েক বছর আগে জন্মেছেন আর আপনি দাবি করেন যে আমি সিনিয়র। এই একই জিনিস কলেজেও হচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ, আমি এক বছরের সিনিয়র, বেটা সম্মান কর, না হলে কিন্তু। মাত্র এক বছর আগে আমি কলেজে এসেছিলাম আর এখন আমি সিনিয়র, ঠিক আছে? তো এই দুর্ভাগ্যজনক বাস্তবটা যা বিশ্বে সব জায়গাতেই হয়ে আসছে, যে ধর্মের নামে কর্তৃত্ব বা অথরিটির নামে, অভিভাবক হওয়ার নামে, অনেক রকমভাবেই অথরিটি যা বলে তাকেই আমরা সত্য বলে দাঁড় করাতে চাইছি। না, অথরিটি যা বলে তা সত্য নয়, সত্যই একমাত্র অথরিটি। এই কারণেই ইউথ অ্যান্ড ট্রুথ, সত্যই একমাত্র অথরিটি, অন্য কিছুই অথরিটি নয়। তো আমি একটা প্রশ্ন করলেই কেউ একজন হকচকিয়ে যায়। দেখুন, আপনি একটা প্রশ্ন জিজ্ঞেস করায় কেউ হকচকিয়ে গেল মানে তারা উত্তরটা জানে না। ধরুন আপনি পরীক্ষা দিতে বসে প্রশ্নপত্রের দিকে তাকিয়ে দেখলেন যে একটা উত্তর আপনি জানেন না, আপনি হকচকিয়ে যাবেন কিনা? ঠিক তেমনভাবেই তারাও হকচকিয়ে যাচ্ছে, কেন বুঝছেন না? হ্যালো, দেখুন, তারা আপনাকে একটা প্রশ্নপত্র দিল, সবই অজানা, এমন হলে হকচকিয়ে যাবেন কিনা? তাই তারাও হতবাক হচ্ছেন। তো আপনাকে এটা বুঝতে হবে আর একটু সহানুভূতিশীল হতে হবে। আপনার একটা প্রশ্ন করা মাত্রই কেউ হকচকিয়ে যাচ্ছে মানে স্পষ্টতই তার উত্তরটা জানা নেই। তাই আপনাকে সহানুভূতিশীল, দয়ালু হতে হবে, কারণ তারা আপনার সিনিয়র। কেমন? তারা আপনার আসার আগে এসেছেন, তবে তারা আপনার চেয়ে বেশি ভালো কিছু তা নয়, তো তাই তারা কিছুটা ভয় পাচ্ছেন। দয়া করে তাদের জন্য একটু জায়গা ছেড়ে দিন, কি বা করবেন, তারা আপনার চেয়ে একটু বড় হয়ে গেছেন। কিন্তু একই সময়ে আপনার কারোর কাছে নতি স্বীকার করার কোনো দরকার নেই। এমনিই ছেড়ে দিন, মানুষের মুখোমুখি হওয়ার দরকারই নেই। একটা প্রশ্ন, প্রথমত দেখুন, প্রশ্ন হলো একটা যন্ত্র, প্রশ্ন হলো আরেকটু গভীর খোঁড়ার একটা যন্ত্র, তাই না? হ্যালো? কিন্তু কেউ একটা প্রশ্ন করছে কোনো বক্তব্যকে প্রমাণ করার জন্য, এটা ভালো নয়। তো আপনার বাবা মাকে বা অন্য কাউকে প্রশ্ন করবেন না শুধুমাত্র আপনার কথা প্রমাণ করার জন্যে। না, প্রশ্ন জিজ্ঞেস করুন আপনি সত্যি জানতে চান বলে। তো লোকে জিজ্ঞেস করছিলেন, সদ্গুরু কি ধরনের প্রশ্ন করতে পারি আর কি ধরনের প্রশ্ন করব না। আমি বললাম, আপনার সবচেয়ে বোকা বোকা যে প্রশ্নটা আছে, যদি সেটা আপনার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে এটা আমার কাছেও গুরুত্বপূর্ণ। আপনার কাছে গুরুত্ব না থাকলে সেসব বোকা বোকা প্রশ্নগুলো আমাকেও করবেন না, কারণ আমার কাছেও এর কোনো গুরুত্ব নেই। তবে এটা আপনার কাছে মূল্য রাখলে হয়তো প্রশ্নটা সত্যিই বোকা বোকা, কেউ মনে করে প্রশ্নটা বোকা বোকা, তবে এটা আপনার জীবনে গুরুত্বপূর্ণ হলে আমার কাছেও এটা গুরুত্বপূর্ণ। তো দয়া করে নিশ্চিত করুন আপনার প্রশ্নগুলো যেন খাঁটি হয়। সে আপনি একজন অভিভাবককে করুন বা একজন রাজনৈতিক নেতা বা একজন আধ্যাত্মিক গুরু, যায় আসে না কাকে প্রশ্নটা করছেন। যখন কোনো প্রশ্ন জিজ্ঞেস করেন তখন আপনাকে বুঝতে হবে প্রশ্ন করার উদ্দেশ্যটাই হলো নিজেকে প্রসারিত করা। আপনি যা জানেন সেই জ্ঞান থেকে এক অজানা দুনিয়ায় পা দেওয়া, যেখানে কিছুই জানেন না, এটাই তো প্রশ্ন করার উদ্দেশ্য। কিন্তু আপনি প্রশ্ন জিজ্ঞেস করেন তাদের বোকা প্রমাণ করার জন্যে, তখন হয়তো তারা রেগে যাচ্ছেন।
মানে আপনি তাদের এলাকায় ঢুকছেন এখন। কিন্তু আপনাকে জীবনে নিশ্চিত করতে হবে, কারণ আপনার জীবনটা শুধু আপনার ব্যাপারই নয়। আপনি কিভাবে নিজের জীবন পরিচালনা করেন তাই পৃথিবী কেমন হবে তা নির্ধারণ করবে, তাই নয় কি? আপনার যখন এতটা দায়িত্ব রয়েছে তখন আপনাকে নিশ্চিত করতে হবে যে সত্যই যেন একমাত্র কর্তৃত্ব হয়। কর্তৃত্ব বা অথরিটি সত্য নয়। যায় আসে না সে বাবা মা হোক বা শিক্ষক বা আধ্যাত্মিক গুরু, রাজনৈতিক নেতা বা ভগবান নিজেই নেমে এলেন আর বোকা বোকা কিছু বললেন, আপনার অবশ্যই প্রশ্ন করার অধিকার আছে। আমাদের কালচারটাই এরকম। দেখুন, এমনকি মহাত্মাগণরাও যখন এসেছিলেন, যাদের আমরা ভগবান বলে মনে করতাম, তাদেরকেও ভারতে আমরা শুধুই প্রশ্ন করে গেছি, অন্তহীন প্রশ্ন। যখন শিব এলেন, তার স্ত্রী পার্বতী তাকে লক্ষ লক্ষ প্রশ্ন করে পাগল করে তুলেছিল। যখন কৃষ্ণ এলেন, অর্জুনও হাজারটা প্রশ্ন করলেন। প্রশ্ন আর প্রশ্ন, প্রশ্ন আর প্রশ্ন। একটা ঘটনা বলি। আমরা ট্রেক করছিলাম এই তিব্বতে। আমাদের একটা দল, প্রায় বিয়াল্লিশটা দেশ থেকে মানুষজন এসেছেন। তো একজন ভারতীয় যিনি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন, তিনি একটা প্রশ্ন করতে চেয়েছিলেন। আমি বললাম, আপনি প্রশ্ন করতে পারেন। অবিলম্বে তিনি হাত তুললেন আর দাঁড়ালেন। তিনি আট মিনিটেরও বেশি সময় ধরে একটা প্রশ্ন করেছিলেন আর আরও চলছিল। আমি বললাম, দেখুন, এটা অনেক লম্বা একটা প্রশ্ন। তারপর আমি অন্যদের বললাম, কারণ সবাই এইভাবে তাকিয়েছিল, কারণ তারা অন্য দেশের, তারা তো প্রশ্নটা বুঝতেই পারছিল না। আমি বললাম, দেখুন, এটা একটা খুব ভারতীয় প্রশ্ন। প্রশ্নের ভেতরে প্রশ্নের ভেতরে প্রশ্নের ভেতরে প্রশ্নের ভেতরে প্রশ্ন। ভারতীয়রা এতে বিশেষজ্ঞ, কারণ তাদের পনেরো হাজার বছরের কালচার রয়েছে। তারা পারে এই রকমের প্রশ্ন তৈরি করতে। যায় আসে না শিব আসুক বা কৃষ্ণ আসুক, তারা তাদের গুলিটাই ছুঁড়ে দিতে চায়। এটাই পুরো উদ্দেশ্য। তো আমি বললাম, দেখুন, এ এক ভারতীয় প্রশ্ন। আর আমি তাদের বোঝানোর চেষ্টা করলাম ভারতীয় মন কেমন হয় আর কেন সে এইরকম প্রশ্ন করে। প্রচুর কালচার রয়েছে। তারপর এক চাইনিজ ভদ্রমহিলা বললেন, সদ্গুরু, আমি জাতিসংঘে কাজ করতাম, এমনকি সেখানেও শুধু ভারতীয়রাই প্রশ্ন করত। আমরা কখনই প্রশ্ন করি না, শুধু ভারতীয়রাই প্রশ্ন জিজ্ঞেস করতো সব সময়। আমি বললাম, ভারত এইরকমই।